বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি এই ভিডিওটা করতেছি সাভার ভূমি অফিস ফুলবাড়িয়াতে, ফুলবাড়িয়া ইউনিয়ন ভূমি অফিসে। তো এখান থেকে আমি আপনাদের জন্য দুটো কথা বলবো। কথা হলো, আপনারা যারা ফেসবুকে কাজ করেন তারা কিভাবে ভিডিও বানান বা কি জিনিসের একটু ফলো করে ভিডিও বানান, আর অনেকেই সাকসেসফুল হইতেছেন না, এটার কারণগুলো আপনাদের বলবো। আসলে আমরা ফেসবুকে আসি অনেকে হুজুকে, তা কিছু ভিডিও বানাই আবার চলে যাই। মনে করে যে ফেসবুকে অনেক টাকা পয়সা আর্ন করা যায়, আর টাকা পয়সা আর্ন করা যায়, কিন্তু এটা ফেসবুকটা আপনাকে প্রফেশনাল হিসাবে নিতে হবে। প্রফেশনালভাবে যদি আপনি নিতে পারেন তাহলে আপনি ফেসবুকে সাকসেসফুল হইতে পারবেন, তাছাড়া আপনি সাকসেসফুল হইতে পারবেন না। আর ফেসবুকে কাজ করতে হলে কতগুলো নিয়মকানুন মানতে হবে। এক নাম্বার, আপনাকে ভায়োলেন্স করা চলবে না, কোনো ভায়োলেন্স জিনিস দেখানো যাবে না, রক্ত, ব্লাড, মারামারি, অ্যাক্সিডেন্ট এই ধরনের ভিডিও দেওয়া যাবে না, কাউকে গালিগালাজ করা যাবে না। দুই নাম্বার হইল আপনি কোনো কপিরাইট কন্টেন্ট দিতে পারবেন না, আপনার নিজস্ব কন্টেন্ট দিতে হবে। যেমন এই কন্টেন্টটা বানাইতেছি আমার নিজস্ব ক্যামেরা দিয়ে, নিজস্ব মোবাইল দিয়ে বানাই সাধারণত, এখন ক্যামেরাতেই আছি, এটা হলো আমার নিজস্ব কন্টেন্ট। আর আপনি ফেসবুকে আইসাই করেন কি আরেকজনের ভিডিও আইনা আপনি নিজের ফেসবুক প্রোফাইলে ডালেন, কিন্তু সেটা করা যাবে না। বেশিরভাগ শতকরা দেখা যায় 80% লোকই আপনারা কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করেন। আর কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করলে কখনোই সাকসেসফুল হওয়া যাবে না। আর যদিও সাকসেসফুল হন, আপনি 1 মাস, 2 মাস, 3 মাস, 3 মাসের উপরে লাস্টিং করতে পারবেন না। তারপরে আপনার পেজটা ডাউন করে দিবে, হয়তো ভিউ আসবে না, আর্ন করতে পারবে না, আনরেস্ট্রিক্টেড করে দিবে, একে টোটালি বন্ধ করে দিবে। তখন শুধু আপনি হাই হাই করে কাঁদবেন। তাই আপনাদের বলতেছি কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করবেন না। অনেকের বলে যে ভিডিও আমার, মিউজিকটা আমি অন্য জায়গায় থেকে নিচ্ছি, সেটাও কিন্তু কপিরাইটের আন্ডারে পড়ে। মিউজিক দিয়ে ভিডিও বানাইলে কপিরাইট আন্ডার পড়ে, আর মিউজিক যদি আপনি নিজে করে নেন সেটার কোনো সমস্যা নাই। আবার কিছু কিছু লোক আছে যে টিকটকে ভিডিও বানাইছে, সেই টিকটকের ভিডিও আইনা ফেসবুকে দিতেছে, কিন্তু সেটাও সম্ভব না।
ফেসবুক এবং ইউটিউব এখন এত স্ট্রং হয়েছে যা বলার মতো না। আপনি একটা অন্যায় করলে ধাপ করে আপনাদের ধরে ধরে ফেলবে। মিউজিক আনবেন অন্য জায়গা থেকে, সেটাও আপনাদের ধরে ফেলবে। তাদের মেশিনগুলো এমনভাবে তৈরি, আপনারা মনে করেন যে মেশিনে ধরতে পারে না, হয়তো ধরতে পারে না দু একটা, কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ধরা খাবে, আজ না হোক কাল, কাল না হলে পরশু। তাই আপনাদের বলতেছি যে আপনি মিউজিক নিয়ে কাজ করবেন না। আর সাইন নাম্বার হলো, আপনি ভিডিও, এই ভিডিওতে মানুষকে হ্যারাসমেন্ট করতেছেন, সেই ভিডিওতে হ্যারাসমেন্ট করা চলবে না। মানুষকে গালিগালাজ পারতেছেন, সেটাও চলবে না। আর চতুর্থ বিষয় হলো, বাচ্চাদের ভিডিও অবশ্যই নিষেধ করা আছে, তবে আপনার নিজের বাচ্চা, সেটা বাচ্চাকে নিয়ে আপনি ভিডিও বানাইতে পারবেন।